বন্ধুরা পেছনে শুনতেই পাচ্ছ সেই santoshi মিউজিকের আওয়াজ। ওখানে মা মনসা মিউজিক প্রো ফিটিং হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা পেছনে শুনতেই পাচ্ছ সেই santoshi মিউজিকের আওয়াজ। তো আজ থেকে চালু হয়ে গেছে, আজকে সন্ধ্যা থেকে প্রায় সমস্ত সেট রেডি হয়ে যাবে। এই মুহূর্তে আমি আছি মঙ্গলচক। তো কালকে ভয়ানক কম্পিটিশান আছে, সকাল থেকে শুরু হয়ে যাবে কম্পিটিশান। যারা যারা আসতে চাও আমি লোকেশান দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশানে লোকেশান ধরে চলে আসতে পারো। আর এখন চালু হয়ে গেছে santoshi মিউজিক। santoshi মিউজিক নিয়ে চলে এসেছে ষোলোটা বক্স নিয়ে। তো এখন চলছে টোটাল আটটা বক্স। কালকে সকালে সেট আপটা এসছে, তো বৃষ্টির কারণে বাঁধতে হয়তো দেরি হয়ে গেছে এবং স্পিকার লাগিয়েছিল কালকে। তো এখন আটটা বক্স টেস্টিং হচ্ছে, কীরকম কী রেজাল্ট আমি কাছে গিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। এমপ্লিফায়ার থেকে শুরু করে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা যারা এখনও Madhakhali box competition YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করে নেবেন। তো এখন আমি santoshi মিউজিকের কাছ থেকে শুরু করে সমস্ত সেট আপের কাছে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
Sushovan Remix. Sushovan Remix.
বন্ধুরা এখন আছি আমি একদম মেন রোডের ওপর। তো ওখানে মা মনসা মিউজিক প্রো ফিটিং হচ্ছে। তো বক্সগুলো সমস্ত বাঁধা হয়ে গেছে, শুধু র্যাকগুলো বাকি আছে। আমি সেট আপের কাছে গিয়ে লুক দেখাচ্ছি। তো এর পেছনে আরও একটা সেট আপ সম্ভবত ভ্যানে আছে, রেডি হচ্ছে। তো কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব আমি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মা মনসা প্রো এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে চলে এসছে। তো মিঠু দাস সেট আপ। আর বন্ধুরা সামনে একটা সেট আপ বাঁধা হচ্ছে, ওটা হচ্ছে মা কালী, এই লোকাল সেট আপ টোনিয়াবিলার মা কালী। তো ওটা ফিটিং হচ্ছে। আর মা মনসা প্রো তো অলরেডি দেখিয়ে দিয়েছি, ফিটিং হচ্ছে একদম নতুন লুক নিয়ে। এছাড়াও আরও কিছু সেট আপ আসবে, এখনও আসেনি। তো চলো এলেই আমি আপডেট দেবো। তো বন্ধুরা নাড়বিলা বিদ্যাসাগর সেবক সঙ্গে নিয়ে চলে এসেছে সেই টোনিয়াবিলার মা কালী সাউন্ড। তো এর সঙ্গে একই সঙ্গে বসবে barman মিউজিক। তো barman মিউজিক এখনও আসেনি, এলে একসঙ্গে বসবে। এখন রেডি হচ্ছে টোনিয়াবিলার সেই মা কালী সাউন্ড। এই হচ্ছে মা কালী সাউন্ড। তো এইখানে বসবে barman মিউজিক।